নাহিদ ইসলামের রিসেন্টলি একটা কথাই তিনি বলেছেন, আগামী দশ বছরের মধ্যে তারা সরকার গঠন করবে।
দশ বছরের টার্গেট নিচ্ছি এবং আমি মনে করি যে মানে দশ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব, সরকার গঠন করব। মানে দশ বছরের মধ্যে যদি যেতে না পারি তাহলে আমি আর রাজনীতি করব না।
অনেকেই হাসাহাসি করতেছে, অনেকেই হচ্ছে ট্রলিংয়ের শিকার হয়েছে বক্তব্যের পরে, এবং অনেকেই কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছেন। দেখেন নাহিদ ইসলাম আসলে কিভাবে এসেছে, সারা বাংলাদেশে মানুষের কাছে কিভাবে পরিচিতি লাভ করেছে। আপনারা জানেন জুলাই আন্দোলনে তিনি একজন স্টেক হোল্ডার প্রধান হিসাবে ধরা হয় এবং তার যে চিন্তা ভাবনা এবং নেতৃত্ব অন্য অন্য যে সমন্বয়কারী ছিল তাদের থেকে একটু ভিন্ন। হ্যাঁ, অনেকেই আছে, বাট তার মধ্যে নাহিদ ইসলামের চিন্তা ভাবনা একটু ভিন্ন। কিন্তু নাহিদ ইসলাম দেখেন দেশের এই খারাপ অবস্থার মধ্যে তিনি কিন্তু একাধিক মন্ত্রণালয় সামলিয়েছে, পাশাপাশি দেশের যে কাঠামো ভেঙে গিয়েছিল সেখানেও কিন্তু ইমপ্রুভমেন্টের কাজগুলো কিন্তু তারা করেছেন। তো সব মিলে যদি আমি বলতে চাই, এই যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদের ভবিষ্যৎ আমার কাছে মনে হয় ভালো। কেন নয়, যদি তারা সৎভাবে, অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যারা রয়েছে ভোটার, তাদের কাছে যদি পৌঁছাইতে পারে, বিশেষ করে হচ্ছে তাদের চিন্তা ভাবনা, এটা তো ইউনিভার্সাল টু, আপনারা জানেন অনেকবারই হচ্ছে তারা বিভিন্ন সময় প্রমাণ করেছে। তারা হচ্ছে নির্বাচনে সরকার গঠন করার পরে এটা করবে সেটা করবে, এটাতে কিন্তু এনসিপি বিশ্বাসী নয়। তারা হচ্ছে কোনো সমস্যার সমাধান, কোনো সমস্যায় পড়ছে সেটা কিন্তু তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করছে। যেমন রিসেন্টলি হচ্ছে আপনার মাদ্রাসা শিক্ষকদের একটা আন্দোলন ঘটলো, সেখানে কিন্তু এনসিপি ওয়ান ডে থেকে সাকসেসফুলি পর্যন্ত তারা ছিল, একদম মাঠে ঘাটে থেকে তারা কাজগুলো কিন্তু করে দিয়েছেন। তো আমি নাহিদ ইসলামের সাথে একমত, যদি চাঁদাবাজি অথবা দুর্নীতির সাথে যুক্ত না হয় এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাহলে কিন্তু আগামীর বাংলাদেশ আসলে চমৎকার হবে এবং এই নাহিদ ইসলাম হবে দেশের প্রধানমন্ত্রী।